আমাদের ছিল ধুলো মাখা একখানা গ্রাম আমাদের ছিল কালবৈশাখী আম লিচু কালোজাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখে ছিল রবীন্দ্রনাথ জোষ্টিতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজো এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক ফেরান না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরই বল মসজিদই বল তার কাছে সব খোলা এ পারেও তিনি ও পারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা বিভেদের গাছ কেউ যদি পোতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও रवीन्द्र नसरूले